আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। শাকিল স্টাডি কেয়ার থেকে শাকিল স্যার। আমরা গত ক্লাসে ICT সাবজেক্টের তথ্য যোগাযোগ প্রযুক্তির ধারণাটা নিয়ে নিয়েছিলাম। আজকে আমরা বিশ্বগ্রাম সম্পর্কে ধারণা নিয়ে নেব। তাহলে আগে আমরা দেখি বিশ্বগ্রামটা কে নিয়ে আসেন। তাহলে বিশ্বগ্রাম বা Global Village এর প্রাথমিক ধারণা দেন হলো অধ্যাপক মার্শাল ম্যাকলুহান। তিনি কানাডার টরেন্টো বিশ্ববিদ্যালয়ের একজন ইংরেজি অধ্যাপক ছিলেন এবং কি বিখ্যাত একজন দার্শনিক ছিলেন। আর এই কানাডাতে তিনি 1911 সালে 21শে জুলাই জন্মগ্রহণ করেন এবং 1980 সালে 31শে ডিসেম্বর তিনি কি করেন, মৃত্যুবরণ করেন। এখন আমরা Global Village সম্পর্কে প্রাথমিকটা সংজ্ঞাটা জেনে নেই যে ইন্টারনেট ও ইলেকট্রিক মিডিয়া প্রযুক্তির মাধ্যমে বৈশ্বিক যে যোগাযোগ ব্যবস্থা সমৃদ্ধ স্থান রয়েছে সেটাকে বলা হয় কি Global Village. তার মানে তথ্য এবং প্রযুক্তির মাধ্যমে আমরা পুরো বিশ্বটাকে একটা গ্রামের সাথে তুলনা করেছি, এটাই মূলত কি Global Village. অর্থাৎ আমরা কিন্তু এখন ফোনের মাধ্যমে বা বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে কিন্তু কি আমরা আমাদের আত্মীয় স্বজন যারা দেশের বাইরে আছে তাদের সাথে কিন্তু কি সহজেই যোগাযোগ করতে পারছি, যে কারণে বিশ্বগ্রামটাকে একটা হলো পুরা পৃথিবীটাকে কি একটা গ্রামের সাথে তুলনা করা। আচ্ছা, এখন আমরা দেখি বিশ্বগ্রাম প্রতিষ্ঠায় যে উপাদানগুলো আছে এই উপাদান সম্পর্কে। আমরা যখন বিশ্বগ্রামটা প্রতিষ্ঠা করব তাহলে মূলত এই পাঁচটা উপাদান অবশ্যই দরকার। যেমন প্রথমে কি হার্ডওয়্যার লাগবে, সফটওয়্যার, নেটওয়ার্ক সংযুক্তি, ডেটা, মানুষের সক্ষমতা। এখন আমরা দেখে নেই যে হার্ডওয়্যার কোনগুলো। হার্ডওয়্যার মূলত কি কম্পিউটার, তারপর printer, router, modem, network card ইত্যাদি, এগুলো হলো হার্ডওয়্যার। আর সফটওয়্যার কোনগুলো, যেগুলো অপারেটিং সিস্টেম, তারপর প্রোগ্রামিং যে ভাষাগুলো আছে, তারপরে ওয়েব পেজের যে বিভিন্ন ডিজাইন, এগুলো মূলত সফটওয়্যার। এরপর কি নেটওয়ার্ক সংযুক্তি, আমরা সচরাচর যে যন্ত্রের মাধ্যমে নেটওয়ার্ক সংযুক্ত করি অর্থাৎ মোবাইল ফোন, এই মোবাইল ফোনটা মূলত কি নেটওয়ার্কের সাথে কি করেছে, সংযুক্ত করেছে। অর্থাৎ ফিক্সড ফোন যে আছে এটাতেও আমরা কি করি, নেটওয়ার্ক সংযুক্তটা করে দিই। এরপর আছে ডেটা। ডেটাটা মূলত কি যে সংখ্যা, চিহ্ন, বর্ণ, অডিও, ভিডিও যেগুলো আছে এগুলো মূলত ডেটা। আর আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, মানুষের সক্ষমতা, মানে মানুষের জ্ঞান থাকতে হবে, বুদ্ধি থাকতে হবে, তারপরে এই বিভিন্ন যন্ত্র কেনার সক্ষমতা থাকতে হবে। তাহলে এই যে পাঁচটা বিষয় আছে, এই পাঁচটা বিষয় যদি থাকে তাহলে কি আমরা বিশ্বগ্রামটা কি প্রতিষ্ঠা করতে পারবো। এখন আমরা দেখি বিশ্বগ্রামের কিছু উপাদান আছে, এই উপাদান সম্পর্কে। যেমন যোগাযোগ, আমরা বর্তমানে তো অনেক সহজেই কি একজনের সাথে আরেকজন যোগাযোগ করতে পারতেছি, আবার এক জায়গা থেকে আরেক জায়গা বিভিন্ন পণ্য সামগ্রী কি সহজে নিয়ে যেতে পারছে, এগুলো মূলত যোগাযোগ। এরপরে কর্মসংস্থান, আমরা সহজেই কিন্তু কি বিশ্বগ্রামের মাধ্যমে কি কর্মসংস্থানের সুযোগ পাচ্ছি, যেমন বিভিন্ন অনলাইনে চাকরির সার্কুলারে বা কোনো মাধ্যমে কি করতে পারতেছি, আমরা কর্মসংস্থানটা করে নিতে পারতেছি। এরপর শিক্ষা, আমরা এই তথ্য প্রযুক্তির মাধ্যমে কিন্তু কি সহজেই কি বিভিন্ন জায়গা থেকে কি শিক্ষা নিতে পারতেছি, যেমন অনলাইনে বিভিন্ন ক্লাস আছে যেগুলো কি শিক্ষার্থীরা সহজেই কিন্তু কি গ্রহণ করতে পারছে। এরপর চিকিৎসা, চিকিৎসাটা আমরা মূলত এখন সহজ হয়ে গেছে, কারণ আগের মতো এখন কিন্তু কি যে চিকিৎসা ব্যবস্থা সেটা কিন্তু কি অনেক উন্নত, যার কারণে বিভিন্ন যন্ত্রের মাধ্যমে রোগ নির্ণয় করা হচ্ছে। তারপরে এই ভালো ভালো ডাক্তারের সাথে কি পরামর্শ করে বিভিন্ন ঔষধ সেবন করতে পারতেছে। তাহলে এগুলো মূলত কি বিশ্বগ্রামের একটা উপাদান। এরপরে গবেষণা, গবেষণা কাজে আমরা বিভিন্ন এখন রোবট, তারপরে বিভিন্ন যন্ত্র ব্যবহার করতে পারতেছি। এরপরে অফিসটা এখন কি বর্তমানে স্মার্ট হয়ে গেছে। হ্যাঁ, এগুলো হলো মূলত হলো উপাদান। এরপরে বাসস্থান, আমাদের বর্তমানে বাসস্থানগুলো অনেক উন্নত হয়ে গেছে। যেমন এখন এই আমরা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কি বাড়িঘর এই তালা দিয়ে রাখতেছি, এই যে এই বিষয়গুলো। তারপর ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও অনেক উন্নত হয়েছে। অনলাইনে বিজনেস যেটা, এটার মাধ্যমে কি আমরা সহজে ব্যবসা বাণিজ্য করতে পারতেছি। এরপরে সংবাদ, বিশ্বগ্রামের আরেকটা বিষয় হলো কি উপাদান হলো সংবাদ। আমরা এক দেশের সংবাদ আরেক দেশের বিভিন্ন যে ঘটনা, এগুলো কি আমরা কিন্তু সহজে পাচ্ছি। বিনোদন ও সামাজিক বিনিময়, যেটা আমরা ইউটিউব, ফেসবুক এগুলোর মাধ্যমে কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে আমরা আজকে মূলত বিশ্বগ্রামের ধারণা, তারপর বিশ্বগ্রামের প্রতিষ্ঠার যে উপাদানগুলো এবং বিশ্বগ্রামের যে সংশ্লিষ্ট উপাদান উৎসসমূহ, এগুলো কিন্তু আমরা সহজে জানতে পারলাম। আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।